রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, শিল্পী ভাতা, পুরোহিত ভাতা, বস্ত্র শিল্পায়ন ভাতা, এসটি পেনশন ভাতা, এসসি পেনশন ভাতা, আরও যে সমস্ত প্রকল্পগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে, এই সমস্ত প্রকল্পে অ্যাপ্লিকেশান করলে এই সমস্ত প্রকল্পের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস আপনারা কিন্তু অনলাইনে চেক করতে পারতেন না। এখন কিন্তু আপনারা রাজ্য সরকারের যে কোনো প্রকল্পে অ্যাপ্লিকেশান করে থাকলে সেই সমস্ত প্রকল্পের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস আপনারা অনলাইন থেকে কিন্তু নিজেরাই চেক করতে পারবেন। এমনকি নিজের মোবাইল ফোন দিয়ে সমস্ত রকমের প্রকল্পের স্ট্যাটাস আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেস দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের স্ট্যাটাস চেক করবার জন্য সর্বপ্রথম আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে জয় বাংলা লিখে সার্চ করবেন। জয় বাংলা লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথম লিঙ্কের ওপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা। এই জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত রকমের প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারবেন। দেখুন, এই পেজে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে স্কিম, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পের স্ট্যাটাসগুলো আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন, সেই সমস্ত প্রকল্পের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে জয় জহর ফর এসটি ক্যাটাগরি যারা রয়েছেন, যারা জয় জহরের জন্য অ্যাপ্লিকেশন করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপরে রয়েছে legacy old age pension for S T, যারা এসটির ওল্ড এজ পেনশনের জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে এলপিপি পেনশনার, যারা এলপিপি পেনশনার তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে এলপিপি রিটেনার, যারা এলপি রিটেনারের জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে এমএসএমই পেনশন, যারা এমএসএমই পেনশনের জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে old age pension for farmer, অর্থাৎ কৃষকদের যে বৃদ্ধ বয়সে ভাতা দেওয়া হয় সেই ভাতার জন্য আপনারা যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে old age pension for fisherman, অর্থাৎ যারা জেলে রয়েছে তাদের যে ওল্ড এজ পেনশন দেওয়া হয় সেই পেনশনের জন্য আপনারা যদি কেউ অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন। তপশিলি বন্ধু ফর এসসি, যারা তপশিলি বন্ধু প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। টেক্সটাইল পেনশন অর্থাৎ বস্ত্র শিল্পায়ন। এরপর হচ্ছে ডব্লিউসিডি মানবিক, অর্থাৎ যারা মানবিক পেনশনের জন্য অ্যাপ্লাই করেছেন অর্থাৎ পুরোহিত ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন, অর্থাৎ যারা বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ডব্লিউসিডি উইড্রো পেনশন, যারা বিধবা ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন তারা এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন।
আমি এখান থেকে ডাব্লিউসিডি উইথড্র পেনশন এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে সার্চিং ইউজিং, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি থাকে তাহলে আপনার বেনিফিশিয়ারি আইডি এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনাদের কাছে বেনিফিশিয়ারি আইডি না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বারের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটাকে চেক করতে পারেন। এই তিনটের মধ্যে যে অপশানটা দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে মোবাইল নাম্বারটাকে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে মোবাইল নাম্বারটাকে ইনপুট করে দিতে হবে। এরপর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিন্তু নিচে এভাবেই শো করবে। এখান থেকে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা দেখতে পাবেন। আমার কিন্তু এখানে বেনিফিশিয়ারি আইডি নাম্বারটা শো করছে, অ্যাপ্লিকেন্টের নাম শো করছে, অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস শো করছে। এরপর হচ্ছে কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশান, অর্থাৎ এই প্রকল্পের অ্যাপ্লিকেশান করবার সময় আমি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা দিয়েছিলাম সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে শো করছে। কারেন্ট স্ট্যাটাস এখানে কিন্তু আমার অ্যাপ্রুভ শো করছে, অর্থাৎ আমার অ্যাপ্লিকেশানটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে এই প্রকল্পের সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এরপরে দেখুন ডান পাশের দিকে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস। এই প্রকল্পের জন্য আপনি যদি কোনো পেমেন্ট পেয়ে থাকেন তাহলে সেই পেমেন্টের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। এর জন্য এখানে যে ভিউ অপশান রয়েছে এই ভিউ অপশানের উপর ক্লিক করবেন। ভিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে একেবারে প্রথমে রয়েছে ফিনান্সিয়াল ইয়ার। ফিনান্সিয়াল ইয়ারটা এখানে সিলেক্ট করলে ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। আমি পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করেছি। পঁচিশ ছাব্বিশের আমার কিন্তু এখানে সমস্ত ফিনান্সিয়াল ইয়ারের পেমেন্ট স্ট্যাটাসটা শো করছে। আমার কিন্তু আগস্ট মাস পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাস শো করছে, অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত এই প্রকল্পের পেমেন্ট কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে। এইভাবে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। কিভাবে রাজ্য সরকারের প্রকল্পের স্ট্যাটাসগুলোকে চেক করতে হয় সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে I T file, G S T, online related A to Z কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।